আমার বয়স বাইশ বছর। আমার বিয়ের তিন মাস পর আমি জানতে পারি আমার ডিম্বাণু খুবই ছোট। তিন মাসের অধিক সময় মেলামেশা করার পরও গর্ভধারণ হচ্ছিল না। এই সমস্যার কারণে আমার শ্বশুরবাড়ির লোকজন আমাকে মানসিকভাবে নির্যাতন করতে থাকে। এমনকি এক সময় আমার শাশুড়ি আমাকে তালাক দেওয়ার জন্য আমার স্বামীকে উস্কানি দেয়। এক পর্যায়ে আমার স্বামী আমাকে তালাক দিয়ে ছেড়ে দেয়। সেই সময়টায় আমি খুবই মানসিকভাবে ভেঙে পড়েছিলাম। আমার মা বাবা কিংবা বাপের বাড়ির অন্য সদস্যরা আমাকে কোনো ধরনের মানসিক সাপোর্ট দেয়নি, বরং তারা আমাকে আরো চাপ সৃষ্টি করত যেন এসবের জন্য আমিই দায়ী। আমাদের বাসায় কোনো মেহমান এলে তাদের সঙ্গে মিশতে পর্যন্ত নিষেধ করা হতো। আমার ভাবিরা একত্রিত হয়ে প্রতিদিন আমাকে খোঁটা দিত এবং কথাবার্তা শোনাতো। আমি এই পরিস্থিতি থেকে মুক্তির জন্য নিয়মিত নামাজ পড়তাম এবং আল্লাহর কাছে সাহায্য চাইতাম। চার মাস পর আমার স্বামীর ফুফাতো বোন শহর থেকে আমাকে দেখতে আসে এবং তার ছোট ভাইয়ের সঙ্গে আমার বিয়ের প্রস্তাব দেন। যদিও তার ভাইয়ের পায়ে কিছুটা সমস্যা ছিল, কিন্তু তাদের আর্থিক অবস্থা অনেক ভালো ছিল, তাই আমার পরিবার আমাকে বিয়েতে রাজি হতে চাপ দেয়। তবে আমি প্রথমে এই প্রস্তাবে রাজি ছিলাম না। এই জন্য আমার পরিবার লোকজন আমাকে সবাই মানসিকভাবে নির্যাতন করতে থাকে। পরে বাবার কথায় আমি রাজি হই। আমার দ্বিতীয় স্বামী আমার থেকে দুই বছরের ছোট এবং তিনি আমাকে খুবই শ্রদ্ধা ও ভালোবাসেন। ওনার মা বেঁচে নেই। ওনার মা না থাকায় আমি তাকে আরো বেশি কেয়ারিং এবং ভালোবাসতাম, যাতে মায়ের কমতি অনুভব না হয়। আমাদের সম্পর্ক ছিল অন্তত রোমান্টিক এবং শারীরিক মানসিক একে অপরের সমর্থ করতাম এবং যথেষ্ট সুখী ছিলাম আমি। তিনি প্রতিদিন কিছু না কিছু বাজার থেকে আমার জন্য আনতেন এবং আমাদের সম্পর্ক আরো মজবুত হচ্ছিল। আমার শারীরিক সমস্যা নিয়ে আমার বর্তমান স্বামীর অন্তত সহানুভূতিশীল ছিলেন। যখন তিনি জানলেন যে আমার চিকিৎসা প্রয়োজন, তখন তিনি তার বোন সহ আমাকে দেশের বাহিরে নিয়ে যান। সেখানে চিকিৎসকরা জানিয়ে দেন যে আমার ডিম্বাণু বড় করা সম্ভব এবং আমি মা হতে পারবো, তবে একটু সময় লাগবে। আলহামদুলিল্লাহ, চিকিৎসার এক বছরের মধ্যে আমি প্রেগনেন্ট হই এবং একটি ছেলে সন্তানের জন্ম দেই। আমার স্বামী ও তার পরিবার চিকিৎসার জন্য অনেক অর্থ ব্যয় করেন। কিছুই ঠিকঠাক চলছিল। এমন সময় একদিন হঠাৎ করে আমার আগের স্বামী আমাদের বাসায় এসে আমাকে ফেরত নিতে চায়। আমি তার সঙ্গে দেখা পর্যন্ত করিনি। কিন্তু সেই ঘটনার কিছুদিন পর থেকে আমার ভেতরে এক অদ্ভুত মানসিক পরিবর্তন হতে থাকে। পরিবর্তনটা হলো, আমি আমার আগের স্বামীর প্রতি আকর্ষণ অনুভব করতে শুরু করি, অথচ আমি জানি সে আমাকে এক সময় কতটা নির্বিচারে অত্যাচার করেছিল। অন্যদিকে আমার বর্তমান স্বামীর প্রতি ভালোবাসা ও আকর্ষণ হঠাৎ করে কমে যেতে থাকে, অথচ আমার স্বামী আমাকে যথেষ্ট ভালোবাসে, যত্ন করে এবং কোনোদিন কষ্ট দেয়নি। এই মানসিক যন্ত্রণায় আমি একদম ভেঙে পড়েছিলাম। তারপর হঠাৎ একদিন আমি জানতে পারি আমার আগের স্বামী ও তার মা মিলে বর্তমান সংসার ভাঙার জন্য আমাকে কালো জাদু করেছে। এতে আমার উপর মানসিক ও শারীরিকভাবে অনেক প্রভাব পড়েছে। এখন আমার কি করা উচিত? এই কথাগুলো একটা আপু ইনবক্সে পাঠিয়েছে। মানুষ কতটা জঘন্য হলে এরকম কাজ করতে পারে। নিজের মায়ের কথা তো সংসার করতে পারলোই না, যখন দেখলো মেয়েটা সবকিছু বলে নতুন করে সংসার শুরু করেছে, একটু সুখের মুখ দেখেছে, অমনি তারা উঠে পড়ে লেগেছে মেয়েটার সংসার ভাঙার জন্য। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক। লাইফ স্টোরি শোনাতে শোনাতে আমি অনেক কিছু রান্না করে ফেললাম। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।